আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা দিয়ে আপনারা fully free domain hosting use করে মনিট্যাগের ইউজার বট তৈরি করতে পারবেন অ্যাডমিন প্যানেল সহ। সো অবশ্যই যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে ফুল প্রসেসটি শিখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা কিভাবে একটা ডোমেইন হোস্টিং ফ্রিতে নেবেন, কিভাবে সি প্যানেল কন্ট্রোল করবেন, কিভাবে স্ক্রিপ্টগুলো সেট আপ করবেন, ফুল প্রসেস এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে দেন আপনি ফুল প্রসেসটি শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বাকি কাজগুলো করতেছি। তো চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আপনারা এই যে আমার মনিট্যাগ ইউজার বট ফ্রি স্ক্রিপ্টটি, এটি কিভাবে ফ্রিতে ডোমেইন হোস্টিং এর মধ্যে আপলোড করবেন, দেন এটি ফুললি কাস্টমাইজ করবেন। তো আপনারা সিম্পলি কি করবেন, একটা নিউ ট্যাব দিবেন। নিউ ট্যাব লিখে এখানে লিখবেন ইনফিনিটি হোস্ট। ইনফিনিটি হোস্ট লিখে সার্চ করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, জাস্ট আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে আপনার একটা জিমেইল দিয়ে এখানে সাইন আপ করবেন। তো আপনারা শর্টকাটে করার জন্য sign up with Google use করবেন। আপনাদের যে জিমেলটা আছে জিমেলটার অ্যাক্সেস চাবে, জাস্ট জিমেলটার অ্যাক্সেস দিয়ে দিবেন। দেন আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে এখানে। জাস্ট এখন আমরা কি করব, সি প্যানেলের জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। জাস্ট আমরা এই ক্রিয়েটে ক্লিক করব, এখানে অ্যাড আসলে অ্যাড কেটে দিবেন। এরপরে আমরা এখানে আমরা যে ইনফিনিটি যে ফ্রি প্ল্যানটা আছে, জাস্ট 5 জিবির একটা ফ্রি প্ল্যান আছে, এটা ক্রিয়েট করব। Create now, create now create করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা জাস্ট কি করব, এই অ্যাড ডোমেইনের উপরে ক্লিক করব। অ্যাড সাব ডোমেইনের উপরে ক্লিক করে আমরা এখান থেকে একটা ডোমেইন নিব। আমি জাস্ট আমার নামটা এখানে সিলেক্ট করলাম। জাস্ট এখান থেকে কি ডোমেইন নিতে চাচ্ছি একটা ডোমেইন সিলেক্ট করে দিব। আমি জাস্ট এই .com ডোমেইনটা নিচ্ছি। টিক মার্ক চলে আসলে আপনারা আবার চেক অ্যাবিলিটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সিম্পলি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে ক্লিক করে ইমেল কনসেন্ট এখানে ক্লিক করে I অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। I অ্যাপ্রুভে ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেন আপনাদের একটা সি প্যানেল অ্যাকাউন্ট তৈরি হচ্ছে, ঠিক আছে। আমরা একটু ওয়েট করি। আমরা কিছুক্ষণ ওয়েট করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট এখান থেকে আমরা সবকিছু ম্যানেজ করতে পারবো সি প্যানেলের মতো, ঠিক আছে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করলে আপনার একটু ঝামেলা কম হবে। যেহেতু এখানে ফ্রি সাইট, একটু ঝামেলা করতে হবে, দেখা যাবে আপনাদের অনেক লোডিং হবে, অনেকক্ষণ ওয়েট করতে হবে। সেক্ষেত্রে কিছু করার নাই অবশ্য, এটাও যেহেতু ফ্রি সাইট। আপনারা কি করবেন, নিচে এসে আপনাদের ডোমেইনের উপরে একটা ক্লিক করে দিবেন। ডোমেইনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যেই ডিরেক্টরিটা আছে এটা ওপেন করার জন্য ওপেন ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ওপেন ফাইল ম্যানেজারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট এখানে অনেকগুলো অপশন থাকবে, এখানে তিন চারটা ফাইল থাকবে। তো আপনারা কি করবেন, এই যে এইখানে htdocs এর মধ্যে ক্লিক করে দিবেন। htdocs এর মধ্যে ক্লিক করে বাম পাশে আপলোড অ্যান্ড আনজিপ এটার উপরে ক্লিক করে সোর্স ফাইলে ক্লিক করবেন। সোর্স ফাইলে ক্লিক করে আপনার জিপটা এখানে আপলোড করবেন। তো এটা এরপর আপনি কি করবেন, আপলোড অ্যান্ড এক্সট্রাক্টে ক্লিক করে দিবেন। এটা জাস্ট নিজে নিজে আপলোড হবে, এক্সট্রাক্ট হবে, ঠিক আছে। এটা করতে অনেক সময় লাগে অবশ্য, এটা করতে অবশ্যই একটু সময় লাগবে অনেকের। দেখা যাচ্ছে এটা এরর আসতে পারে, আবার নিজে নিজে ঠিক হয়ে যাইতে পারে, ঠিক আছে। এখানে আইসা ঘাবড়ানোর কিছু নাই, কারণ যেহেতু ফ্রি সাইট একটু ঝামেলা করবেই, ঠিক আছে। একটু ওয়েট করি আমরা, এখানে ওয়েট করতে হবে অবশ্যই, কিছু করার নাই। এটা অটোমেটিকলি আনজিপ হয়ে আপনার ফাইলগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে যখন এরকম একটা লেখা আসবে, ঘাবড়ানোর কিছু নাই, জাস্ট ওকে দিয়ে ক্লিক করবেন। এখানে সার্ভার বলতেছে ফাইলটা নেয় নাই, কিন্তু ফাইলটা অবশ্যই নিছে, ঠিক আছে। আমরা জাস্ট এখানে একটু রিলোড দিব। তো দেখুন আমাদের ফাইলগুলো কিন্তু সবগুলো এখানে আপলোড হয়ে গেছে, খুবই এলোমেলো অবস্থা, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফাইলগুলো এভাবে শো করবে। যেহেতু এখানে ফ্রি সাইট, এখানে কিছু বলার নাই আপনাদের। তো এখন আপনারা এই ফাইলটার সাথে ডাটাবেস কানেক্ট করতে হবে অবশ্যই। ডাটাবেস কানেক্ট করার জন্য জাস্ট আপনি এখানে চলে আসবেন, আবার এখানে এসে ব্যাক টু অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের এখানে MySQL database আছে, এই MySQL ডাটাবেসে ক্লিক করবেন। এখানে একটা ডাটাবেস ক্রিয়েট করবেন, ক্রিয়েট ডাটাবেস। ডাটাবেসে ক্লিক করার পর আপনি একটা ডাটাবেস নেম দিতে পারেন। আমি দিলাম ইউজার বট টেস্ট, ঠিক আছে। এভাবে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করলাম। আপনি পেড সি প্যানেলের মধ্যে যেভাবে ডাটাবেসটা পাবেন, যেভাবে ক্রিয়েট করতে পারছেন, এইভাবে ক্রিয়েট করতে পারবেন না। এখানে একটু ডিফারেন্ট। এখানে এই তিনটা হচ্ছে তিনটা ডাটাবেস নাম, একটা দুইটা তিনটা, এই তিনটা হচ্ছে আপনার ফুল ডাটাবেস নেম। এখন আপনি করবেন কি, যে PHP মাই অ্যাডমিনে ক্লিক করবেন। PHP মাই অ্যাডমিনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। জাস্ট আপনি এখানে ইম্পোর্টে ক্লিক করে দিবেন। ইম্পোর্টে ক্লিক করে সোর্স ফাইলে ক্লিক করে দিবেন। এরপর আপনি এই যে SQL ফাইলটি সিলেক্ট করে ওপেন করে দিবেন। ওপেন করে এসে নিচে এসে আপনি এখানে গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করে একটু ওয়েট করতে হবে। এরপরে ও আগের মতোই সবকিছু নিয়ে নিচ্ছে, একটু ওয়েট করুন। তো দেখুন আপনার ডাটাবেজের যা ফাইল আছে সবগুলো ফাইল এখানে কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। জাস্ট আপনি অ্যাডমিনে ক্লিক করবেন।
অ্যাডমিনে ক্লিক করে এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনি এখান থেকে পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিবেন, test@123, just গোতে ক্লিক করে দিবেন। আর কিছু করতে হবে না, আপনাদের ডাটাবেস ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছি মেইন ফাইলের মধ্যে এটা এই লারাভেল যে স্ক্রিপ্ট আছে ওই স্ক্রিপ্টের মধ্যে ইনক্লুড করতে হবে। তো আমরা জাস্ট এখানে কি করবো, যে .env আছে এটাকে এডিট করব। এটাকে এডিট করার জন্য জাস্ট আমরা কি করবো, এখানে সিলেক্ট করে জাস্ট এই যে আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ট্যাব ওপেন হবে। জাস্ট আমরা এখান থেকে কপি করে করে এটা নিয়ে আসবো। প্রথমে আপনি নিয়ে আসবেন যে এই যে এই নামটা আপনি কপি করবেন, কপি করে এখানে এখানে চেঞ্জ করে দিবেন। প্রথমে আমরা এই নামটা এখানে ডাটাবেজের এখানে বসাবেন। এরপরে সেকেন্ড টাইম আবার আপনারা এটা কপি করবেন, এটা কপি করে আবার এখানে আসে সেকেন্ডটাতে বসাবেন। দেন আবার এখানে এসে আপনাদের এই পাসওয়ার্ডটা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে লাস্টে এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এখানে সেভে ক্লিক করে দিবেন বা সেভ এন্ড ক্লোজে ক্লিক করে দিতে পারেন। সেভ এন্ড ক্লোজে ক্লিক করার পর আপনাদের কিন্তু ডাটাবেসটা এখানে কানেক্ট হয়ে গেছে। জাস্ট এখানে আপনারা কি করবেন, এই যে অ্যাপের মধ্যে ক্লিক করবেন, HTTP তে ক্লিক করবেন, কন্ট্রোলারে ক্লিক করবেন, ইউজার কন্ট্রোলারে ক্লিক করবেন। দেন আপনাদের ফাইলটি যখন ওপেন হবে এখানে চার্জ করবেন। এখানে চার্জ বক্স নাই যেহেতু, আপনারা কি করবেন, আপনাদের পিসির কন্ট্রোল অ্যাপ সিলেক্ট করবেন। অ্যাপ সিলেক্ট করলে শাহজাহান লিখবেন, শাহজাহান লিখে এন্টার দিবেন। জাস্ট আমার নামটা এখানে চলে আসছে। এখানে কি করবেন আপনারা, এই যে ডোমেইনটা আছে, জাস্ট আপনারা কি করবেন, এই ব্যাগে যাবেন একটু। তো আপনাদের এই যে ডোমেইন নামটা আছে জাস্ট এখান থেকে কপি করে নিতে পারেন। এখান থেকে কপি করে আপনারা জাস্ট এখানে এই যে পেস্ট করে দিতে পারেন। এরপর আবার অ্যাপ সিলেক্ট করে শাহজাহান লিখবেন, এখানে আবার চেঞ্জ করে দেন, জাস্ট সেভ এন্ড ক্লোজে ক্লিক করে দিবেন। আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের যে ডোমেইনটা কপি করা আছে, জাস্ট ডোমেইনটা যদি আমরা টেস্ট করে দেখি আমাদের সাইটটা রান হচ্ছে কিনা। আমাদের সাইটটা রান হয় নাই, কেন হয় নাই সেটা অবশ্যই বুঝতে হবে আপনার, যেহেতু এটা ফ্রি সাইট। এখানে আপনার একটু কাজ করতে হবে। আবার সিম্পলি এখানে চলে আসবেন, এখানে আসার পর এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পর নিচে চলে আসবেন আপনার। এরপরে MySQL database এখানে ক্লিক করবেন। MySQL ডাটাবেজের মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে MySQL host name যেটা আছে জাস্ট এটা কপি করবেন। এটা কপি করে আপনারা জাস্ট এখানে আপনারা এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে htdocs এ ক্লিক করবেন। htdocs এ ক্লিক করার পর .env এর মধ্যে আবার পোস্ট করবেন।
.env এর মধ্যে এসে আপনারা কি করবেন, এই যে এখানে একটা হোস্ট নেম আছে, এটা চেঞ্জ করে দিবেন। এখানে একটা হোস্ট নেম আছে, ঠিক আছে, জাস্ট এই যে আইপিটা আপনারা এখান থেকে তুলে দিবেন, তুলে ওদের হোস্ট নেমটা এখানে বসাই দিয়ে সেভ অ্যান্ড ক্লোজে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপর যদি আমরা সাইটটা রিলোড দিয়ে দেখি সাইটটা কাজ করে কিনা, আমাদের সাইটটা কিন্তু ফুললি রান করছে, ঠিক আছে। তো মূলত হচ্ছে এইভাবে আপনারা ফ্রিতে এই সাইটটা ইউজ করে তারপরে কাজ করতে পারবেন। অবশ্যই এই সাইটটা একটু বেশি লোড নেয়, যেহেতু ফ্রি অবশ্যই কি করবে না, ফ্রি সাইটে এরকমই হয়। এভাবে আপনি ফ্রিতে এই ইউজার বট এবং অ্যাডমিন প্যানেলটি তৈরি করতে হবে। তো আমরা দেখি আমাদের অ্যাডমিন প্যানেলটি হয়েছে কিনা। আমরা জাস্ট অ্যাডমিন দিয়ে সার্চ করব, ডোমেনের পাশে অ্যাডমিন দিয়ে সার্চ করলে আমাদের অ্যাডমিন প্যানেলটি লগ ইন হবে। অ্যাডমিন পাসওয়ার্ড দিয়েছি test@123। তো দেখুন আমাদের অ্যাডমিনটিও কিন্তু লগ ইন হয়েছে, ঠিক আছে, ফুললি কাজ করছে একদম কোনো ধরনের প্রবলেম ছাড়া। আপনাদের একটু প্রবলেম হইতে পারে লোডিং এর বিষয়, বা একটু ধৈর্য ধরতে হবে, দেখা যায় ফাইল আপলোড করতে যেয়ে একটু ঝামেলা করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে, ঠিক আছে। তো এই স্ক্রিপ্টটা দিয়ে কিভাবে বট তৈরি করবেন এর আগে ভিডিওতে দেখাইছি, সেজন্য আর এই ভিডিওতে দেখাচ্ছি না। জাস্ট এটা কিভাবে ফ্রি হোস্টিং এ আপলোড করতে হয় বিষয়গুলো এখানে দেখাইলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরে কোন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।